কেমন আছে তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি একটু টমেটো চাটনি রান্না করব। টমেটো পরিষ্কার জল দিয়ে ধুয়ে কেটে নিয়েছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি একটু সর্ষে ফোড়ন দেবো তেলের ভিতরে। এই যে একটু সর্ষে ফোড়ন দিচ্ছি। কড়াইয়ের মধ্যে টমেটো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর ভিতর কোনো জল দেবো না, টমেটো থেকে যে জুসটা বের হবে ওইটাই টমেটো সিদ্ধ হয়ে যাবে। আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি মিডিয়াম আঁচে। এই যে আমি চাপাটা খুলে নিয়ে টমেটো যে নেড়ে দিচ্ছি। টমেটোর জুস থেকে টমেটো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এই যে এখন তো টমেটো বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও অনেক দাম হয়তো। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেটা দিয়ে রান্না করছি। আমি আর একটু চাপাতে রেখে দেবো দুই মিনিট, তারপরে একটা স্পেশাল মশলা ব্যবহার করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চাটনিটা কি সুন্দর গ্রেভি হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। এর ভিতর আমি একটা শুকনো খোলায় একটা মশলা ভেজে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দেবো। এর ভিতর আছে শুকনো লঙ্কা, জিরে, মৌরি, এলাচ, দারচিনি সব আছে। আমি এই যে দু চামচ দিয়ে দিচ্ছি। মশলাটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দেওয়াতে চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। তোমরা এমন করে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো। আমি আর একটু পরেই নামিয়ে নেব। বন্ধুরা, আমার যে টমেটো চাটনি রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা গামলিতে ঢেলে নিচ্ছি।
কি সুন্দর হয়েছে চাটনিটা, দেখো বন্ধুরা, কালারটাও কি সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হবে। তোমরা আমার মতো এরকম বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে এরকম করে। তো তোমরা তো দেখলে বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি টমেটো চাটনি তৈরি করে ফেললাম। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।